দাঁড় কমছে না, আমার শক্তি কমে গেছে, তা কাটেও না। ওগো শুনছো?
ওগো শুনছো?
মিষ্টি কথা তার মানেই খরচ না, শোনা যাবে না।
এই যে আমি তোমাকে ডাকছি, তুমি শুনছো না? বাজার ঘরে যে বাজার নাই,
কি কি নাই?
এই যে আলু নাই, পেঁয়াজ নাই, মরিচ নাই, লবণ নাই, কিছুই তো নাই।
হয়েছে হয়েছে হয়েছে, আর বললো না। তুমি কি আমাকে ভিখারি বানাতে চাও? হ্যাঁ, এত কিছু আমি আনবো কেমন করে? আমার পকেটে তো টাকা নাই, তুমি বোঝো না।
তুমি আমার সাথে এভাবে কথা বলতেছো কেন? আমার বাবাও তো আমার সাথে এভাবে কথা বলেনি।
শালির ঘরে শালি, আমি কি তোর বাবা লাগি? আমি তোকে ওভাবে কথা বলবো না।
আমি দেখে তোর সংসার করতেছি, যদি অন্য কেউ হইতো না কপালের মধ্যে উষ্টা মেরে গেত।
আমিও তো তাই চাই। যা একবার যাইয়া দেখ আমাকে ছাড়া কে তোর সাথে সংসার করে। উষ্ঠাইয়া তোকে বাড়ি থেকে বের করবে।
এই নে নির্মুষা, বাজার করলে খাইতে পারবি, না করলে খাইতে পারবি না, তাতে আমার কি?
কি আর করার, খেতে যখন হবে বাজারও করতে হবে। আর কি, বাজার করে আসি। না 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 না, বেশি টাকার বাজার করা যাবে না। আলু বিশ টাকা, পেঁয়াজ পনেরো টাকা, তেল বিশ টাকা, রসুন না, রসুন আনবো না। এটা এগুলোই হবে, আর কিছু আনবো না। যে বাজারের যে দাম, যা সালা মানি ব্যাগই তো আননি, টাকা ছাড়া কি আমাকে বাজার দেবে? আবার যেতে হবে বাড়ি।
নির্মুষা গেছে গা। হ্যালো, নির্মুষা গেছে গা, চালাও তোমার নিয়ে তো বইছি, বুঝো নাই?
লজ্জায় বন্ধু কি যে।
এই সময় আবার কে ফোন দিল? ওরে লে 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 লে, আমার সোনা ফোন দিছে। হ্যালো সোনা, হ্যাঁ তোমার বাজারে গেছে? আরে আমি তো এই সুযোগের অপেক্ষায় ছিলাম, আমি আসতেছি সোনা, তুমি খালি দুইটা মিনিট অপেক্ষা করো, আমি আসতেছি।
দানু,
তুমি এসেছো?
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়। ওরে বল দিল আউট কইরা, বল দিল আউট কইরা দিল এই জেলায় রে।
আজ পয়সা কে পরে শ্যাম শ্যাম রে তোমার সনে একলা পায়াসি রে শ্যাম, একলা পায়াসি রে।
দাঁড়াও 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 দাঁড়াও, নির্মুষা ওরা আয় পড়বো, দরজাটা দিয়ে আসি, দরজা বন্ধ করে নি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমায়া থাক বালিশ।
কাল মুখ কালা। হুম, কিসে? না না না, বেটা সাওয়ালের আওয়াজ মনে হচ্ছে। আমি বাড়িতে নেই, কে এলো বাড়িতে? না, ব্যাপারটা তো দেখতে হয়, ব্যাপারটা তো সুবিধাজনক না। হুম,
নির্মুষা এমন আইলো, আমার সংসারটা গেল, আজকে আমাকে মেরেই ফেলবে। এই তুমি পলো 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 পলো। এই দরজা পিছে। কি করবো, আমার সংসারটা মনে হয় আজকে গেল, আজকে আমার আর উপায় নেই, আজকে আমাকে মেরেই ফেলবে নির্মুষা। এত তাড়াতাড়ি বাজার করা শেষ?
বাজার করার পরে শেষ। বেটা সাওয়ালের আওয়াজ মনে হলো।
কোথায় বেটা সওয়াল? কোথায় বেটা সওয়াল?
কোথায় কে কে আছে ঘরে দেখি। তুই কি করলি? কেউ নাই, নাই
কেউ তো নাই, কেউ নাই, দেখো।
না, ব্যাপারটা সুবিধাজনক না। কেউ তো আছে ঘরে। কোথায় লুকিয়েছিস বল, কোথায় রেখেছিস বল।
ও কেউ তো নেই ঘরে।
আছে তো অবশ্যই। এদিকে আস, এদিকে আস। ওইটা কে?
ওইটা তোমার বন্ধু।
আমার বন্ধু।
তুই কোনো কিছু মনে করিস না, আমি কিন্তু কিছুই করি না। আমি ভাবিরে সান্ত্বনা দিতে আইছি ভাই, আমি ভাবিরে সান্ত্বনা দিতে আইছি।
কিছু কই নাই, কিছু কই নাই।
ভাবি কান্না করতেছিল, আমি সান্ত্বনা দিতে আইছি, আমি কিছু করি নাই।
না বন্ধু, আমি তো কিছু মনে করি নাই। তুমি মাঝে মাঝে আবার, সমস্যা নাই। আমার বউরে সান্ত্বনা দিবা, আমার বউ তোমার ভাবি, সান্ত্বনা দিতে পারো, সমস্যা নাই। তুমি মাঝে মাঝে আবার, কোনো সমস্যা। চুরের মন পুলিশ পুলিশ।